আর যারা যারা আসবে প্লিজ একটু হাই হ্যালো লিখে দাও, না হলে আমি বুঝতে পারবো না কারা আসছো। অনেকদিন পর live এ আসলাম, তো যারা যারা ফ্রি আছো একটু চলে আসো, live এ জয়েন করো তাড়াতাড়ি। আর ইউটিউব নিয়ে কিছু যদি প্রশ্ন থাকে আমাকে করতে পারো তোমরা। যারা ফ্রি আছো একটু চলে আসো। গরম প্রচন্ড সব জায়গাতেই, গরমে তোমরা কেমন আছো জানাও। কেউ এসে থাকলে প্লিজ একটা কমেন্ট করে দাও। কে কে আছো live এ একটু কমেন্ট করে জানাও, না হলে আমি বুঝতে পারবো না। আজ একটু টাইম পেতে আসলাম live এ, কারণ একটু তো সমস্যা আছেই, ফোনটা বেশি আমার কাছে থাকে না। একটুখানি হাতে ফোনটা পেয়ে ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি। কারা কারা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, না হলে আমি বুঝবো কি করে তোমরা কোথা কোথা থেকে কমেন্ট করছো। একটু কমেন্ট করলে ভালো লাগবে। কেউ এসে থাকলে প্লিজ কমেন্ট করো একটা, তাহলে আমি বুঝবো। তো আমার তো ইউটিউব চ্যানেলটা আমি খুব ভালো ভিডিও দিলাম আমি আমার চ্যানেলে, ওটাতে বলেছি কি কি সমস্যা হচ্ছে, কোথা থেকে দেখছো, একটু হাই হ্যালো লিখে দাও, তা না হলে করে ফেলো। আর মানে ইউটিউব ফ্যামিলির কেউ হলে তো আমি বুঝতেই পারবো, যারা যারা বাইরে থেকেও লাইভটা দেখছো তারাও কমেন্ট করতে পারো, কিছু প্রশ্ন থাকলে পারো।
হচ্ছে কম সময়ে, কিন্তু আবার অনেকের হচ্ছে না। যাদের কাছে একটু ভালো ফোন, একটু সময় ইউটিউবের পেছনে যারা দিতে পারছে তারা এগিয়ে যাচ্ছে। মানে এতে খুব পরিশ্রমও করতে হয়। সবাই ভাবে হয়তো ভিডিও দিল ইনকাম হচ্ছে ভিডিও থেকে, এটা একদমই সহজ নয়, অনেকটাই কঠিন ব্যাপার ইউটিউব থেকে ইনকাম করা। তো কারা কারা আসলে একটু কমেন্ট করে জানাও, না হলে আমি তো বুঝতেই পারি। অনেকে টাইম পেত লাইভে আসলাম। কেউ থাকলে প্লিজ কমেন্ট করে জানাও, আর কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। কারা কারা আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানালে ভালো লাগবে। কেউ এসে থাকলে প্লিজ কমেন্ট করো, না হলে আমি বুঝতে পারবো না কোথা থেকে লাইভটা দেখছো। আর ওইদিকে গরম কেমন পড়েছে জানাতে পারো। কে কে আছো, যদি ইউটিউব ফ্যামিলির কেউ হয়ে থাকো তাহলেও কমেন্ট করতে পারো, আর বাইরে থেকে যারা দেখছো তারাও কমেন্ট করতে পারো। যারা যারা এসছো লাইভটাতে একটা করে লাইক করে দিও প্লিজ। যা যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলে শর্ট ভিডিও লং ভিডিও দুটোই আছে, তোমরা দেখতে পারো চ্যানেলটা সাবস্ক্রাইব করে। কে কে আছো প্লিজ লাইভে একটু কমেন্ট করো, না হলে আমি বুঝতে পারছি না তো কারা কারা আছো। আর অনেকদিন পরই লাইভে আসলাম, কারণ টাইমও পাওয়া যায় না, ফোনও কাছে থাকে না, তার জন্য আজকে ভাবলাম আছো। আর কথা আর ভিডিওটা ক্লিয়ার আসছে কিনা একটু জানাতে পারো, তাহলে আমি বুঝতে পারবো। কে কে লাইভে আছো প্লিজ একটু জানাও।
যদি নতুন হয়ে থাকো চ্যানেলে তাও জানাতে পারো। আচ্ছা, নন্দিনী ভাইয়া, নন্দিনী ভাইয়া লিখছে হাই। হাই নন্দিনী, কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা একটু জানালে ভালো লাগবে। অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। আচ্ছা, কল্যাণী, কল্যাণী থেকে দেখছো, অনেক ধন্যবাদ এত দূর থেকে লাইভে জয়েন করার জন্য। তোমার কি ইউটিউব চ্যানেল আছে? না এমনি ইউটিউবে ভিডিও কিংবা শর্ট ভিডিও দেখো, না চ্যানেল আছে, একটু জানালে ভালো লাগবে। আর ইউটিউব সম্বন্ধে যদি কিছু জানতে চাও তাহলে জিজ্ঞাসা করতে পারো, আমি যতটুকুন জানি তোমাকে বলবো। আর ওইদিকে গরম কেমন গো? প্রচুর গরম। আমি এখন চেন্নাই থেকে লাইভটা করছি। আচ্ছা, পুলিশ কা नहीं दीदी भाई, পুলিশ কা नहीं दীদি ভাই। পশ্চিম মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, পশ্চিম মেদিনীপুর ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো লাইভটা? আচ্ছা, অনেক ধন্যবাদ। আমার বাড়ি উম, ওয়েস্ট বেঙ্গলে পূর্ব মেদিনীপুরে। তোমার পশ্চিম মেদিনীপুর আর আমার পূর্ব মেদিনীপুরে বাড়ি, কিন্তু থাকি আমি উম, চেন্নাইতে এখন। তুমি কি লিখছো আগেরটা বুঝতে পারলাম না কমেন্টটা। পুলিশ কা নাই দিদি ভাই, এটা একটু যদি কমেন্টটা রিপ্লাই দাও বুঝতে পারবো তাহলে। ছবিটা বা লাইটটা ক্লিয়ার আসছে না নাকি একটু জানাও। আর কে কে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। যারা যারা এসছো একটা করে লাইক করে দিও প্লিজ। আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো শর্ট ভিডিও দেখার জন্য। লং ভিডিও আমি আগে রেগুলার দিতাম, কিন্তু একটু সমস্যার কারণে লং ভিডিও রেগুলার দিচ্ছি না। কিন্তু মাঝে মাঝে যেটা একটু মানে নিজের খুব ভালো লাগবে যেই জিনিসটা, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ব্লগের মাধ্যমে। আচ্ছা নন্দিনী কি আছো লাইভে? আর কে কে আছো একটু কমেন্ট করে জানালে ভালো হয়।
আসলে কি এই সময়টা সবাই একটু মানে আমরা মেয়েরা যারা সবাই একটু ব্যস্তই থাকি, কারণ কারো হাজবেন্ড কাজে থেকে আসে বা কারো রান্না বান্না থাকে ওই নিয়ে। কিন্তু আমার একটু পরে লাইভটা করলে ভালো হতো, কিন্তু এখন লাইভে আসলাম বলতে একটু পরে ফোনটা আমার কাছে থাকবে না। আচ্ছা, পুলিশকে নাহিন ভিডিও live. আচ্ছা, লাইভটা পরিষ্কার হচ্ছে না। আসলে না কি বলতো, আমার ফোনের মানে ক্যামেরাটা খুব যে ভালো সেরকম নয়, ওই জন্য ওই রকম আসছে। দেখো দেখি এইবারে একটু বোঝা যাচ্ছে কিনা। নন্দিনী বোন একটু কমেন্ট করে জানাও যে লাইভটা ক্লিয়ার আসছে কিনা এইবার। ফ্ল্যাশও তো দেওয়া যাচ্ছে না এতে, যে একটু দেব। আর কে কে আছো একটু জানাও লাইভে, যারা যারা এসছো। আচ্ছা, নন্দিনী বোন লিখছো ওম। আচ্ছা, এইবার একটু কমেন্ট করে জানাও যে লাইভটা ক্লিয়ার আসছে কিনা। অন লিখছো, অন মানে বুঝলাম না বোন একটু, মানে ওই লাইভটা ক্লিয়ার আসছে না এটাই বলছো? আমার ক্যামেরাটা খুব একটা ভালো নয়, তার জন্য সমস্যা হচ্ছে। আর কে কে আছো লাইভে একটু তাড়াতাড়ি জয়েন্ট হও আর একটু কমেন্ট করে দাও। যারা যারা এ পর্যন্ত এসছো একটা করে লাইক করে দিও প্লিজ। নন্দিনী বোন তোমার চ্যানেল আছে কিনা? আচ্ছা লিখছো ঠিক আছে, আচ্ছা আচ্ছা, thank you বোন। তোমার ইউটিউব চ্যানেল আছে কিনা বললে না? ইউটিউবে ভিডিও বানাও তুমি? আর কে কে আছো live? যারা এসছো প্রথম আমার লাইভে সবাইকে অনেক ধন্যবাদ। নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো নতুন নতুন।
অনেকটাই ভালো লাগলো নন্দিনী বোন প্রথম আসলে আমার লাইভে। আর তোমরা যারা যারা আসছো তারা একটু কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমার ভালো লাগবে। বললাম যে এই সময়টা আসলে অনেকে টাইম পাবে লাইভের জন্য। আর কে কে আছো লাইভে একটু কমেন্ট করে। আমি মোটামুটি ভালো আছি বোন। আর কারা আসবো আমি, চলে আসো লাইভে, ফ্রি আছো যারা, অপেক্ষাতে আছি কারা কারা আসবে। আমি চ্যানেলটা খুলে।